দেখি কি পাই।
Close your eyes right now.
এই যে এটা পাইছি প্রথম আমি, এই যে একশো ডায়মন্ড পাই। তো গাইস আশা করছি অনেক ভালো আছো, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমরা যে যে ভিডিওটা বানাবো সেটা হলো ফ্রিতে জেন গেরিনা আমাদেরকে ডায়মন্ড দিতেছে একশো ডায়মন্ড করে, সেটা তোমরা কিভাবে নিবা আর আমিও কিভাবে নেই সেটা তোমরা দেখবা এই ভিডিওতেই। তো চলো তাহলে বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি
Every moment
ইন্ট্রোটা দিয়ে। আবারও চলে এসেছি তোমাদের মাঝে, তাহলে চলো আমরা গিয়ে দেখাই কিভাবে ডায়মন্ডগুলা নিবা। তো চলো ওই টিপ লাগিয়ে আবার খালি চলো তাহলে আমরা যাই।
my
এই যে এখানে যে দেখো, যেখানে এই যে দেখো ফাইভ লেখা আছে এই জায়গাটা, এখানে তোমরা প্রথম ক্লিক করবা। তারপরে এই যে দেখো এখানে তোমাদেরকে নেওয়ার জন্য বলতেছে। গাইস তোমরা অনেকেই তো আছে এটা বুঝতে পারতেছো না যে কিভাবে নিবা, সেটা দেখায় দিতেছি। কারো যেখানে পরে দেখবে এই যে ওপেন করা মনে হয় এটাই। এই যে খুলতাছি প্রথমে একটা, দেখি কি পাই। এই যে এটা পাইছি প্রথম আমি, এই যে একশো ডায়মন্ড পাই, সাত দিনেরও পাইছি, এটা মেদা পাইছি আমি।
Close your eyes right
আর একটা এটি কাঠটি পাইছি, দুইটা কাঠ আর একশো ডায়মন্ড। দেখতে তো পারতেছো তোমাদের সামনে একশো ডায়মন্ড পাইছি।
perfect. Is
screenshot উঠে না দেয়
every moment.
উঠছে পরে ক্লিম। গাইস দেখছো এই যে পাই গেছি একশো ডায়মন্ড আর লগে এডি দেখছো গাইস কি সুন্দর গেরিন।
Close your eyes right now. This is perfectly
এটা অনেকদিন পরে গাইস দিল আমাদের, আমরা আমরা সবাইরই দিছে, আমারে বললে কথা না, সবাইরই দিছে।
accustomed to the rain is just now.
Guys দেখো আমার ডায়মন্ড বাঁচছে, এই যে আমি তার মারা যাচ্ছি
Yes.
আশা করি বুঝতে পারতেছো যে তোমরা কিভাবে নিবা এটা কম সময়ের মধ্যে। তোমার বন্ধু বান্ধবরাও তুমি দেখায় দেও যেন কিভাবে নিতে পারে, সবাই যেন সবাইটির মাঝে নিয়ে নিতে পারবো এই ইয়াটা। আশা করি বুঝতে পারছো ভিডিওটা। যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ততক্ষণের জন্য টাটা।